আগে দেশের মানুষ খাবে, তারপরে থাকলে ভিনদেশি মানুষ পাবে। এই কথাটা কেন বলছি অবশ্যই বুঝতে পারতেছেন কেন বলছি। দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ থেকে ভারতে 3000 টন ইলিশ রপ্তানি করা হইতেছে। মাত্র শুক্কুরে শুক্কুরে 8 দিন হইছে। কি জানো, এই যে মৎস্য প্রাণী সম্পদের উপদেষ্টা ফরিদা আক্তার, তিনি কি বলছিল যে আমরা ভারতে কোনো ইলিশ পাঠাতে পারবো না। তাহলে সপ্তাহের শুরু দিয়া এই কথা বলার পরে সপ্তাহের শেষে আইসা কেন হাজার টন ইলিশ ভারতে যাবে, যেখানে আমার দেশের মানুষ 1 কেজি ইলিশ কিনতে গেলে দাম পড়ে 1600-1700 টাকা, সেখানে আর কথা আছে তো, ভারতে কি ইলিশ উৎপাদন হয় না? ভারতে তো ইলিশ উৎপাদন হয়। মূলত তারা আমাদের যে পদ্মার ইলিশ, চাঁদপুরের যে পদ্মার ইলিশ, এই মিঠা পানির ইলিশ তারা রপ্তানি করে নেয়, তারা আমদানি করে নেয়, আর আমরা কি করি? রপ্তানি করে তাদেরকে দেই। মানে দাদায় এরকম কি চেরাক দেখাইছে, দাদায় কি চেরাক দেখাইলো যে সপ্তাহের শুরু দিয়ে বলা হয়েছে যে আমরা ভারতে কোনো ইলিশ পাঠাতে পারবো না, আর সপ্তাহের শেষে দিয়ে আইসা দেখতেছি যে হাজার হাজার টন ইলিশ ভারতে পাঠিয়ে দেওয়া হইতেছে। তার আগে কিছুদিন আগে দেখলাম যে পাচার করতে গিয়ে ধরা গেছে। মানে আমরা এত বেহাইয়া কেন, হ্যাঁ? আমরা এত বেহাইয়া কেন? কয়দিন আগে আরে বন্যার পানি এখনো আমার বাসার সামনে হাঁটু সমান, এখনো কমে নাই। বন্যার পানি তো শুকায় নাই এখনো, মনে নাই? সব ভুলে গেছেন? হ্যাঁ, বন্যার পানিটাও তো এখনো শুকাইলো না, আর এর মধ্যে ভারতে রপ্তানি আমদানি শুরু করে দিয়েছেন। দাদাই কি এরকম চেরাক দেখাইছে যে এইটার বিনিময়ে এটা দেওয়া হবে? আমরা এটা জানতে চাই। না, আছে তো, শুধু কেবল এই বছর যে, এই যে আরেকটা তথ্য, এটা ঢাকা পোস্টের একটা তথ্য। মৎস্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী 2023 সাল এবং 2024 সাল অর্থবছরে ভারতে বাংলাদেশ থেকে ইলিশ রপ্তানি হয়েছে 665 টন।
এর আগের অর্থ বছরে, অর্থাৎ 2022 এবং 2023-এর পরিমাণ ছিল 1376 টন। এছাড়া 2021 এবং 22 অর্থ বছরে এই রপ্তানি ছিল 1211 এবং 2020 এবং 21 অর্থ বছরে এটা রপ্তানি ছিল 1880 টন ইলিশ। এখন কথা হচ্ছে, এই যে হাজার হাজার টন ইলিশ বাহিরে দেওয়া হইতেছে, রপ্তানি করা হইতেছে, আমার দেশের মানুষ কি খাইতেছে, আমি কি খাইতে পারতেছি? শুধু কেবল গণভবনের ভিতরে বড় বড় ইলিশ, রুই, কাতলা ভইরা দিয়া আমগো সাধারণ জনগণের কথা চিন্তা করতে হবে না? যেখানে মানুষে বলে কি দিয়ে, কি যেন কাঁঠাল দিয়ে বার্গার খাইতো না কি করতো, কাঁঠালের বোতা দিয়া বার্গার খাওয়ানোর লাইগা, সেখানে গণভবনের ভিতরে বড় বড় ইলিশ, রুই, কাতলা, পাঙ্গাস, বোয়াল ভইরা দিয়া দেশের মানুষ তো খাইতে পায় না, নিজেরা শুধু কেবল পেট পুরে খাইতো আর বিদেশে পাঠাইতো। এখন ছাত্র আন্দোলনের পরে দেশ একটা সুষ্ঠু দিকে যাইতেছে। তারা ওই যে বললাম, শুক্র শুক্র 8 দিন, সপ্তাহের শুরুতে কইছে যে তারা ভারতে ইলিশ পাঠানো হবে না, ইলিশ পাঠাতে পারবো না। আর এখন সপ্তাহ শেষে আইসা হাজার হাজার টন পাঠানো হইতেছে। মানে পাঠানো হোক, আগে আমরা আমার দেশের মানুষ খাক, আগে আমরা খায়া বাঁচি, তারপর থাকলে ভিনদেশি মানুষ পাবে, তারপর থাকলে বাইরের দেশের মানুষ পাবে। আমরা আগে খাই। যেখানে দেশের মানুষের কি যেন ভাত আনতে কি পান্তা ফুরায়, কি যেন নুন আনতে পান্তা ফুরায়, একটা কথা আছে না? সেখানে 1 কেজি ইলিশ কিনতে গেলে দাম পড়ে 1500 থেকে 2000 টাকা। আর সেখানে আমরা কেমন জাতি যে ওই যে বললাম, আমার ঘরের সামনে এখনো বন্যার পানি কমে নাই। এই বন্যার পানি কমবে, তারপরে রাস্তা শুকাবে, তারপর আমরা এগুলো ভুলমু। বন্যার পানি শুকায় নাই, না শুকাইতেই তাদের সাথে এত এই কূটনীতি, কি কূটনীতি এটা? এরা কি ধরনের কূটনীতি? এবং এটা রপ্তানি কইরা এই কূটনীতিতে বাংলাদেশ কত টাকা আয় করছে, আর এই আয় করাটা কি বাংলাদেশের জন্য এখন অনেক কিছু, সেটা প্রকাশ করা হোক। একটা ইয়ার মধ্যে দেখলাম যে সেটা নাকি প্রকাশ করা হয় না। এটা কেন প্রকাশ করা হবে না?
আমার দেশের সম্পদ আরেক দেশে যাইতেছে কত, এতে আমার দেশের মানুষ কি লাভবান হইতেছে, আমার দেশ কি লাভবান হইতেছে, সেটা আমরা জানতে পারবো না? না, পা চাটার তো সুযোগ নাই। পা চাটবো কেন? নিজের বাপেরটা খাই, কারোটা তো খাই না। নিজের বাপের টাকায় খাই, নিজের বাপের টাকায়, নিজের বাপের রক্ত ঝরা পয়সা দিয়ে ভাত খাই, কারোটা খাই না। তো পা চাটবো কেন? আমার বাপের ট্যাক্স যায় না? আমার বাপের ট্যাক্স সরকারি খাতায় জমা হয় না? তাহলে কেন আরেকজনের পা চাটবো আমরা? কেন আরেকজনের কথা শুনবো আমরা? আমাদের কেন জানার অধিকার থাকবে না? আমাদের অবশ্যই জানার অধিকার আছে, আমাদের অবশ্যই জানার অধিকার আছে। এবং এটা প্রকাশ্যে আনা হোক যে কত টাকা আয় করা হয়েছে এবং কি কূটনীতির মাধ্যমে এই রপ্তানি করা হয়েছে, এটা আমাদের সামনে আনা হোক।